বলবো বলেন, আমি বলি এখন।
বাসুর আসসালামু আলাইকুম কইয়া পরে খালি সেলুট দিবেন যে আপনার মতো বাসুর পাওয়া আমি আপনার মতো বাসুর পাওয়া খুশি হয়েছি। কইলেন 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 স্যার দ্বিতীয় আমি পরে এটা কইতাছি, আগে এটা কইরা লইন, আমি কইতাছি আপনারা কইতাছি।
আচ্ছা তাহলে আপনি কি হন আমার? উনি ভাসুর হইলে আপনি আমার কি হন? ওকে, ভাসুর আসসালামু আলাইকুম।
পরে দ্বিতীয়বার বাসুর আপনারা সেলুট,
তারপরে ওকে, হ্যাঁ ভাসুর আপনাকে স্যালুট।
আপনার এমন একটা বাসুর পাওয়াতে।
আপনার মতো ভাসুর পাইছে আমার অনেক ভাগ্যের ব্যাপার। আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক।
হ্যাঁ ঠিক আছে। পরে নাম কইন যে আসলে বাসুরের নাম কইতে নাই, ঠিক আছে। মাসুদ ভাই কই একবার খালি কইলেন।
সে তো সুন্দর হইল না, ভালো মতো গুছা বলতে পারবো না।
না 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 না, মানে বাসুর কারে কইলাইছেন, মানে সে সমস্যা আছে, কয়েকজনে কয়েকজনের উপরে লয়ে যাবো গা।
মাসুদ ভাই আমার ভাসুর হয়, এবার ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এ ফাইডা লাইছো তুমি, যে আমার মনটা জয় করে লাইছো তুমি।
রাসেল দেওর, এই আপনি দেওর লাগেন আমার।
হ্যাঁ আমি তোমার কইছি প্রশ্ন করতা, তোমার আমি যেটা কইছি এটা তুমি করো, পরেরটা আমি দেখতেছি।
ভালো লাগছে মাসুদ ভাই আমার স্পিচটা? ভালো লাগলে একটা লাভ রিয়াক্ট দিবেন।
কয়বার কইছ?
একবার,
আর কয়েকবার বলতে হইব না?
আর কয়বার বলবো?
কও, আর দুই তিনবার কও, পাঁচ ছয়বার কও, 10 বার। ও আমি 10 বার কইছিলাম, তাড়াতাড়ি কইলাম,
10 বার? আপনার তো এটাই উল্লেখ করেন নাই।
আমি 10 বারই কইছি।
আচ্ছা ভাসুর আসসালামু আলাইকুম,
Nutella Biscuits, the new crunchy golden biscuit with the creamy heart of Nutella.
ভুলে গেছি।
For those moments that
আপনার মতো দেবর পাওয়াতে আমরা খুশি।
Nutella Biscuits.
আপনার মতো ভাসুর পেয়ে আমি অনেক খুশি, আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক।
না বুদ্ধি আছে, সেরে বুদ্ধি আছে, আমি কইতাছি দেবর অনেক ঠিক, তোমার ঠিক আছো, তুমি ঠিক আছো।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাসুর। আপনার মতো দেবর পেয়ে, দেবর না সরি ভাসুর পেয়ে আমি অনেক ভাগ্যবতী। তিনবার হইছে। আসসালামু আলাইকুম, এই গান ছাড়ছেন কে? আসসালামু আলাইকুম ভাসুর, আপনাকে, আপনি আমার ভাসুর, আমি অনেক ভাগ্যবতী আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম দেবর। হ্যাঁ,
আহ!
আপনি আমার দেবর হয়েছেন, আমি অনেক ভাগ্যবতী, আলহামদুলিল্লাহ। আপনি দীর্ঘজীবী হন। ওয়াল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন বলছি।
হ্যাঁ ভাই, আমরা লাগে দোয়া করেন সামনের দিনগুলো ভালো যেতে যা। তুমি যে কত কথা কইতে, তুমি তোমার তো বুদ্ধি আছে মাথার মাঝে, তুমি খাইতে পারবা।
কমেন্ট কমেন্ট করছি, লেখছে আমাদের জন্য দোয়া করবেন।
না ঠিক আছে, আমাদের লাগে না, তুমি কও, তুমি কও, আমি তো ভাবছি তুমি কিছু করে হাই। আচ্ছা ঠিক আছে, তো ইয়া করি তে দোয়া করবো। এলাম ভাই আমার ভালো আছে,
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন কিন্তু।
দোয়া করবো। এলারে দেখলে কিন্তু মাথাত কাপড় দিও, কাপড় ছাড়া থাকো না। ওকে?
ভাসুর মানুষ পা আগায় দিয়েন সালাম।
হ্যাঁ লাজিম কাপড় লাগবো, দেখো তুমি কাপড়টা দিয়া লাইবা, দিয়া সালাম দিয়া লাইবা।
আচ্ছা মনে থাকবে।
এটা হচ্ছে ওকে। তা আমি তো গেলাম, ঠিক আছে, তুমি লাইভ বন্ধ করে ব্লক করো কিন্তু মনে করে এইটা ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
আর তোমার বাপ মারা সালাম জানাও, আর নাম্বারটা পাঠাও আমার ইনবক্সে, তোমার বাপের লগে কথা বলতাম, কথা আছে। ওকে আচ্ছা, তো গেলাম আমি জায়গা।
আচ্ছা ওকে, আসি আসি।